আসসালামু আলাইকুম। সম্মানিত মুমিন মুত্তাকি দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাক মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুত্তাকি ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ নাঈম। আপনারা সকলেই জানেন আমি জিন, জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক এগুলোর কুরআনিক চিকিৎসা করি। সম্পূর্ণ কুরআনিক চিকিৎসা। চিকিৎসার জন্য কোনো রকম কোনো তাবিজ তোমার কাউকে দিই না এবং নিজে ব্যবহার করি না। তো বরাবরের মতো আজকেও আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম জিন, জাদুটোনা এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য। তো লাইভটা একটু আগে শুরু করছি, কিন্তু একটা সমস্যার কারণে লাইভটি ডিসকানেক্ট হয়ে যায়, যার জন্য হচ্ছে পুনরায় আবার আপনাদের সাথে লাইভে যুক্ত হলাম। তো আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে জিজ্ঞেস করেন আমার ঠিকানা কোথায় বা আমার বাসা কোথায়। আমার বাসা হচ্ছে গাজীপুর জেলার জয়না বাজারের দুই কিলোমিটার পূর্ব পাশে। এখানে আমার জন্মস্থান, আমি এখানেই থাকি এবং হচ্ছে আমি আমার জায়গায় থেকে হচ্ছে আমি সারা বিশ্বে ট্রিটমেন্ট করে থাকি। আপনি পৃথিবীর যে কোনো জায়গাতে আপনি থাকেন না কেন, আপনি আপনার জায়গায় থেকে ইনশাল্লাহ আপনি জিন, জাদুটোনা, কুফরি কালাম অথবা কালো জাদুতে যদি আপনি আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনি আপনার জায়গায় থেকে ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনি ট্রিটমেন্ট নিতে পারবেন। তো আজকে হচ্ছে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতেছিলাম যে সেটা হচ্ছে যে আমার চিকিৎসার শুরুটা কেমন ছিল, বা আমি যখন জিন জাদুটোনার চিকিৎসা আমি যখন শুরু করি তখন ওই মুহূর্তে চিকিৎসার শুরুতে হচ্ছে কি অবস্থা ছিল আমার, বা আমি যখন চিকিৎসা শুরু করি তখন আমার আসলে কি কি সমস্যা হতো, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আজকের লাইভে ইনশাল্লাহ আপনাদের সাথে আমি আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই আপনাদের সাথে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত সকলেই আমার আলোচনাটা শোনার চেষ্টা করবেন, কারণ অনেকেই আসলে মনে করেন যে জিনের চিকিৎসা এটা তেমন কোনো কিছু না। হ্যাঁ, জিনের চিকিৎসা তেমন কোনো কিছু না, এটা তাদের জন্য যারা হচ্ছে আপনার তাবিজ দেয়, যেসব কবিরাজরা হচ্ছে তাবিজ দেয়। আপনি হয়তো এমন একজন কবিরাজের কাছে গেছেন বা এমন একজন চিকিৎসকের কাছে গেছেন, সে হয়তো কোনো না কোনো মাধ্যমে সে হয়তো সে হয়তো কোনো না কোনো মাধ্যমে সে হয়তো আপনাকে হয়তো দেখে বলে দিছে যে আপনার পিছনে তারা বিভিন্নভাবে বলে যে দৃষ্টি আছে, জিনের দৃষ্টি আছে বা জিনে আপনাকে সমস্যা করে। তো এগুলো বলার পরে তারা হচ্ছে আপনাকে হচ্ছে একটা অথবা দুইটা তিনটা তাবিজ দিয়ে দেয়। কিছু তাবিজ বলে গায়ের মধ্যে রাখার জন্য, আবার কিছু তাবিজ দেয় ঘরে রাখার জন্য, আবার কিছু তাবিজ তারা দেয় বালিশের মধ্যে ব্যবহার করার জন্য, এবং আরও বিভিন্ন কিছু দিয়ে দেয় বাড়ির চার চার কোণার মধ্যে রাখার জন্য, বাড়ি বন্ধ করার জন্য, এই ধরনের কাজের জন্য আর কি তারা এগুলো হচ্ছে দিয়ে দেয়। তো এখন ব্যাপারটা হচ্ছে যারা হচ্ছে এরকম তাবিজ দিয়ে দেয় তাদের জন্য হচ্ছে জিনের চিকিৎসা তেমন কোনো রিস্কের কোনো কিছুই না। কারণ হচ্ছে তারা যেহেতু একজন রোগীর যে কোনো সমস্যায় থাকুক, সেটা জিনের সমস্যা হতে পারে, জাদুর সমস্যা হতে পারে, অথবা মানুষের করা কোনো জাদুটোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, হ্যাঁ, এগুলোর সমস্যার জন্য যারা তাবিজ দিয়ে দেয় তো তাদের হচ্ছে ওই রকম কোনো রিস্ক থাকে না। আর যারা হচ্ছে যে সকল চিকিৎসকরা হচ্ছে আপনার জিন হাজির করে, জিনকে বন্দি করে, জিনকে মেরে ফেলে, হ্যাঁ, অথবা জিনকে কষ্ট দেয়, তাদের কাছ থেকে কথা বের করে, জিনের যে দলবল থাকে তাদের সবাইকে হচ্ছে ধরে নিয়ে আসে এবং জিনের যে আত্মীয় স্বজন থাকে, হ্যাঁ, তাদের উপরে চাপ প্রয়োগ করে। তো এই এইরকম কাজ যারা করে তাদের প্রত্যেকেরই হচ্ছে, প্রত্যেকের পিছনে হচ্ছে জিনের একটা ক্ষোভ, একটা রাগ, এগুলো সবসময় থাকে। তো যারা মনে করেন যে আমরা যে কাজ করি, আপনারা জানেন, আমাদের ভিডিওর মধ্যে আপনারা দেখছেন যে আমরা যে জিনের চিকিৎসা করি, যখন একজন রোগীর গায়ের মধ্যে যখন জিন থাকে, ঠিক আছে, তখন তার কাছ থেকে কথা বের করার জন্য তাকে বিভিন্নভাবে আমরা কষ্ট দিই। সেটা পবিত্র কোরআনের আয়াতের মাধ্যমে আয়াত পাঠ করে তাদের গায়ের মধ্যে ফু দেই এবং আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই। তো একটা বিষয় হচ্ছে যে জিন জাতি এমন একটা জাতি, তাদেরকে আমরা দেখতে পাই না, হ্যাঁ, তারা আমাদেরকে দেখতে পায়। তো তারা যেহেতু আমাদেরকে দেখতে পায়, তারা আমাদের সামনে থেকে ক্ষতি করতে পারে, পিছন থেকে ক্ষতি করতে পারে, ডানে থেকে বামে থেকে তারা ক্ষতি করতে পারে, কারণ তারা আমাদের সবকিছু দেখতে পাইতেছে। আর আমরা তাদের কোনো কিছুই আমরা দেখতে পাই না। তারা কি আমাদের সামনে আছে নাকি তারা আমাদের পিছনে আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে আমরা দেখতে পাই না। তারা কোন জায়গার মধ্যে তারা আমাদের ক্ষতি করে রাখছে, এগুলো আমরা যেভাবে আমরা দুই চোখ দিয়ে সবকিছু দেখি, এভাবে আমরা দুই চোখ দিয়ে সবকিছু আমরা দেখতে পাই না। যার জন্য হচ্ছে তাদের যখন একজন রোগীর গায়ের মধ্যে যখন জিন হাজির করা হয় এবং তাদেরকে যখন চাপ প্রয়োগ করা হয় বা তাদেরকে যখন কষ্ট দেওয়া হয়, কষ্ট দিয়ে যখন তাদের ভিতর থেকে যখন কথা বের করার জন্য চেষ্টা করা হয়, কে পাঠাইছে, কেন পাঠাইছে, হ্যাঁ, তারা কয়জন আছে, তাদের নাম কি, তাদের আত্মীয় স্বজন কয়জন আছে, তাদেরকে যদি কেউ পাঠায়া থাকে তাহলে কে পাঠাইছে, হ্যাঁ, রোগীদের গায়ের মধ্যে যখন আমরা জিনগুলা রেখে যখন আমরা যখন এইভাবে যখন আমরা চিকিৎসা করি, তখন এই জিনগুলা হচ্ছে আমাদের পিছনে হচ্ছে তারা হচ্ছে মানে উঠে পড়ে লেগে যায় আমাদেরকে বিভিন্নভাবে সমস্যা করার জন্য, আমাদেরকে ক্ষতি করার জন্য। তো যখন এইভাবে আমাদের সাথে যখন তারা যখন আমাদের পিছনে লেগে যায় ক্ষতি করার জন্য, তখন ওই মুহূর্তে আপনি যদি তাদেরকে আপনার নিজের প্রোটেকশন বা নিজের যে নিরাপত্তা সেটা যদি আপনার মজবুত না হয়, হ্যাঁ, তাহলে দেখা যাবে যে আপনি একদিন, দুই দিন, তিন দিন, একটা সময় গিয়ে আপনি নিজেও আপনি রুগী হয়ে যাবেন। আপনি হয়তো শুরু করছেন যারা জিন জাদুটোনা রোগী, আপনি তাদের ট্রিটমেন্ট করবেন। এখন আপনি যদি নিজে যদি আপনি নিজের প্রোটেকশন না নিতে পারেন, তাহলে যার চিকিৎসা করতেছেন সেও আপনার মতো আমার মতো মানুষ, হ্যাঁ, তো তাকে যেহেতু রোগী বানায় ফেলা হয়েছে, তাকে যেহেতু রোগী করে ফেলা হয়েছে, ঠিক আছে, তাহলে আপনাকেও রোগী করে ফেলতে পারবে। আচ্ছা, আবু নাসিম বাপ্পু লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। লিখছে হুজুর আমার একটা কথা জানার ইচ্ছা, যদি অনুমতি দেন জিজ্ঞেস করব। ঠিক আছে, আপনি কমেন্ট করতে পারেন, আপনি কমেন্টে লিখেন আপনার কি জানার ইচ্ছা, ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। নিজাম আহমেদ বাই লিখছে সেড হাই। আচ্ছা, তো ওই যে আবু নাসিম আবু নাসিম বাপ্পু, আপনার কমেন্টটা আমি পড়ছি, আপনি কি প্রশ্ন করতে চান আপনি প্রশ্ন করতে পারেন। এবং আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে আমার এই লাইভ স্ট্রিম প্রোগ্রামটি দেখতেছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন।
আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে আমার এই লাইভ স্ট্রিম প্রোগ্রামে দেখতেছেন অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এবং আপনারা কারা কারা আমার এই লাইভ স্ট্রিমগুলো রেগুলার দেখেন বা আমার এই লাইভ স্ট্রিম প্রোগ্রামে যুক্ত হন এবং আমার এই ভিডিওগুলো দেখেন, তারাও আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, রাজীব ভাই লিখছে এই মুহূর্তে ময়মনসিংহ থেকে আছেন ভাই। আচ্ছা ভাই, শুক্রিয়া। আর হচ্ছে এমডি রাজীব ভাই, আপনার হচ্ছে আম্মুর কাজ, আপনার আম্মুর কাজ হচ্ছে আমি করে দিছি। আপনি আসেন, পরে ইনশাল্লাহ আপনার সাথে বিস্তারিত ইনশাল্লাহ কথা বলবো। তো দীর্ঘ অনেক দিন হচ্ছে লাইভ না করার কারণে হচ্ছে চ্যানেলের রিচ হচ্ছে একেবারেই কমে গেছে। যদিও আগে লাইভে যুক্ত হলে হচ্ছে এক হাজার, পনেরোশো, দুই হাজার, কখনো কখনো তিন হাজার লোকজন জয়েন করতো, দিনী ভাই বোনেরা জয়েন করতো। তো দীর্ঘ দেড় মাস হচ্ছে চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড না করার কারণে এবং হচ্ছে লাইভ না করার কারণে হচ্ছে চ্যানেলের রিচ কমে যাওয়ার কারণে তো এখন লাইভে আসলেও তেমন কোনো লোক যুক্ত হচ্ছে না।
এটা একটু সমস্যা হচ্ছে, যার জন্য যেহেতু লোক যুক্ত হচ্ছে না সেজন্য আসলে কথা বলে তেমন আসলে তেমন একটা ভালো ফিলও করতেছি না। তো ইনশাল্লাহ এখন থেকে আবারও রেগুলার লাইভে যুক্ত হব। তাহলে ইনশাল্লাহ আবার আস্তে আস্তে চ্যানেলের যে কন্ডিশন এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আপনারাও নোটিফিকেশন পাবেন। আর দীর্ঘদিন হচ্ছে ভিডিও আপলোড না করার কারণে হচ্ছে রিচ কমে যাওয়ার কারণে নোটিফিকেশনও হয়তো অনেকজনের কাছে যায় না। আচ্ছা, আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনের মধ্যে আমার নাম্বারটি দিয়ে দিছি। অনেকে হচ্ছে পরবর্তীতে হচ্ছে লাইভ শেষ হওয়ার পরে যখন ভিডিও পাবলিশ করা হয় তখন হচ্ছে অনেকে কমেন্ট করেন যে আমার সাথে যোগাযোগ করতে চান।
তাদের সুবিধার জন্য হচ্ছে এখানে স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি নাম্বারটি দিয়ে দিয়েছি স্ক্রিনের মধ্যে। এই নাম্বারে হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, আবু নাসিম বাপ্পু আপনি লিখছেন যে ধন্যবাদ অনুমতি দেওয়ার জন্য। জি, আপনি কি জিজ্ঞেস করবেন আপনি জিজ্ঞেস করেন, ইনশাল্লাহ চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। নিজাম আহমেদ ভাই লিখছেন, হুজুর জিন জাতি কি মাজারে থাকে? ভাই আমরা মানুষ যেরকম মাজারে যাই এরকম কিছু জিন আছে তারাও হচ্ছে আপনার মাজারে থাকে, মাজারে যায়। মানুষের মধ্যে যেরকম আপনার কিছু মানুষ আছে মাজারের মধ্যে আপনার এটা সেটা নিয়ে যায়, ঠিক আছে, মাজারের মধ্যে ওই মান্নত করে, মাজারে থাকে, হ্যাঁ। ওই জিন জাতির মধ্যে এমন কিছু জিন জাতি আছে যারা হচ্ছে আপনার মাজারে যায়, মাজারে থাকে, ঠিক আছে। এরকম হচ্ছে অনেক জিন জাতি আছে। এর আগে হচ্ছে আমি একজন রোগীর চিকিৎসা করছিলাম যে হচ্ছে মাজারে মানে মাজারে গেছিল, মাজারে যাওয়ার পর থেকে হচ্ছে মাজারের কিছু জিন, মানে সে জিনের রোগী ছিল, তার আগে থেকে হচ্ছে তার ট্রিটমেন্ট চলতেছিল। পরবর্তীতে হচ্ছে যখন সে যখন ওই সিলেট যে মাজার আছে ওই মাজারে সে যাওয়ার পরে তার সমস্যাটা হচ্ছে আরো বেশি দেখা দেয় আর কি। পরবর্তীতে দেখতে পাই যে ওই মাজার থেকে কিছু জিন আসছে তাকে সমস্যা করার জন্য। আচ্ছা, আপনি লিখছেন হুজুর কি ওর সমস্যা হলে আপনি কিভাবে বুঝেন রোগী না বললে? সমস্যার কথা তো রোগীর বলতে হবে, সমস্যার কথা না বললে তো হচ্ছে আমরা শুধু একজন রোগীর যখন পরীক্ষা করি, পরীক্ষা করে শুধু এতটুকু দেখতে পারবো যে রোগীর কোনো সমস্যা আছে কিনা। রোগীর সমস্যা আছে কিনা বলতে রোগীর কোনো ধরনের রোগীর পিছনে কোনো ধরনের জিন আছে কিনা, এবং জিন থাকলে কয়টা জিন আছে, এবং রোগীকে কোনো প্রকার জাদুটোনা বা তাবিজ, কুফরি কালাম এগুলো করা আছে কিনা, শুধু এতটুকু হচ্ছে বলা যাবে। আর যখন একজন রোগীর হচ্ছে সমস্যা দেখি এবং সমস্যা দেখার সময় যখন রোগীর কি কি সমস্যা হয় সেগুলো যখন বলে দেওয়া হয়, তখন সেই সমস্যাগুলোর উপরে যখন পরীক্ষা করা হয় তখন ওই সমস্যাগুলো জিনের কারণে হইতেছে নাকি মানুষের করা কোনো জাদুটোনার কারণে হইতেছে। যদি যদি জিনের সমস্যার কারণে হয়ে থাকে তাহলে কয়টা জিন আছে, সেটা কি আশিক জিন নাকি চালান জিন। চালান জিন তো বুঝেন, কোনো কবিরাজের পাঠানো, মানুষের পাঠানো, শত্রুতামি করে কেউ পাঠাইছে ক্ষতি করার জন্য। এবং হচ্ছে যদি আশিক জিন থাকে তাহলে তো এই দুষ্ট জিন হচ্ছে এমনিতেই আসছে তাকে সমস্যা করার জন্য। এবং জিন থাকলে কয়টা জিন আছে সেগুলো হচ্ছে বলি। এবং হচ্ছে জাদুটোনার মধ্যে কি কি জাদুটোনা করা আছে, যদি বান মারা থাকে, বান যে কোনো কিছুর উপরে মারা যায় যেটাকে আমরা জাদুর গিট বলে থাকি আর কি। তো ওই বান কয়টা বান আছে এবং কয়টা জিন আছে, এবং কালো জাদু করা থাকলে কয়টা কালো জাদু করা আছে সেগুলো হচ্ছে আমরা বলে দিই। তো এইভাবে হচ্ছে পরীক্ষা করি। আর আমাদের পরীক্ষা করার জন্য আমাদের একজন হচ্ছে তুলারাশি লোক আছে, যার মাধ্যমে হচ্ছে আমরা এই কাজগুলো করে থাকি। তার মাধ্যমে হচ্ছে সমস্যাগুলো দেখে থাকি। আশা করি আপনি উত্তরটি পেয়েছেন। আচ্ছা, ইনশাল্লাহ আবার ইনশাল্লাহ আবার লাইভে অন্য কোনো বিষয় নিয়ে ইনশাল্লাহ অন্যদিন লাইভে যুক্ত হব। যদিও হচ্ছে আমার একজন রোগী হচ্ছে হোয়াটসঅ্যাপে হচ্ছে তার হয়তো সমস্যা হচ্ছে, যার জন্য সে সে আমাকে বারবার ফোন দিতেছে এবং বলতেছে যে খুব সমস্যার মধ্যে আছে। এখন যেহেতু সমস্যা হচ্ছে তো সেক্ষেত্রে আবার যেহেতু লাইভে যেহেতু একজন মানে লোকজন যেহেতু একেবারেই কম, সুতরাং আজকে লাইভটি এখানে শেষ করে দিতেছি। সকলেই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং নামাজ শেষে যেই দোয়া কালাম যেগুলো আছে যেগুলো আপনাদেরকে বলে দিই সেগুলো অবশ্যই আপনারা পাঠ করবেন ইনশাল্লাহ। তো আজকে এখান থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।